ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আয়োজিত হল বসন্ত উৎসব। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আয়োজিত হল বসন্ত উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান ও কবিতার মধ্যে দিয়ে বসন্ত উৎসবে মেতে ওঠেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রছাত্রীরা। এই রঙের উৎসবে সামিল হন অধ্যাপক অধ্যাপিকারাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায় সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান।
হ্যাঁ, প্রতি বছরের মতন এবছরও কলেজে বসন্ত উৎসব পালিত হচ্ছে অত্যন্ত আনন্দের সাথে। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, নিয়ম শৃঙ্খলা মেনে সুশৃঙ্খলভাবে তারা বসন্ত উৎসবে অংশগ্রহণ করে প্রতি বছর, এবছরও তাই করছে। আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা সকলে রয়েছে। ব্যারাকপুরের সকল মানুষকে, প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত শুভানুধ্যায়ী, কলেজের যারা শুভানুধ্যায়ী, কলেজের সঙ্গে সংশ্লিষ্ট যারা, সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। সবার বসন্ত ভালো কাটুক, দোল হোলি ভালো কাটুক।